আজকে হাজারো প্রবাসী পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, পরিবারে কোনো যোগাযোগ করতে পারছে না 3 দিন যাবৎ। নেট আপনারা বন্ধ করে দিচ্ছেন। প্রবাসীরা, হাজারো প্রবাসীরা মায়ের সাথে বাবার সাথে কথা বলতে পারছে না। আপনারা 3 দিন যাবৎ নেট বন্ধ করে দিচ্ছেন। আপনারা নেট বন্ধ করেন, বাংলাদেশে কোনো সমস্যা নাই। প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিবে। সব প্রবাসীরা, সব প্রবাসী একই কথা, একই জবান, সব প্রবাসীরা এক হবে, এক হবে ইনশাল্লাহ, এক হবে, এক হবে। অর্থনীতি অচল করে দিবে, শ্রীলঙ্কা বানিয়ে দিবে বাংলাদেশ। আপনি নেট চালু করেন, হাজারো প্রবাসী মা বাবার সাথে কথা বলতে পারছে না। আজকে আমাদের স্বাধীন দেশ বাংলাদেশ কেমন স্বাধীন এটাই তো আমি বুঝি না। কে আজাকার, কে আজাকার, আজকে তো প্রমাণ হয়েছে। সবচেয়ে বড় আজাকার হলো পুলিশ, সেনাবাহিনী সব রাস্তা নামিয়েছেন। আপনারা জনগণের টাকা বেতন নেন, বেতন দেয় জনগণ। কি হাসিনা কি আপনাকে টাকা দেয়? তার নিজের টাকা দেয়? পাবলিকের টাকা দেন। পাবলিকের টাকা আপনারা খান, বেতন পান, পাবলিকের থেকে টাকা নিয়ে বেতন পান। আপনারা কেন আমাদের মতো হাজারো হাজারো ছাত্র স্টুডেন্ট ভাইদের জীবন ঝরাবেন বা ডাইরেক্ট গুলি করে মারবেন? আপনারা ডিউটি করবেন ভালো কথা, রাস্তা দাঁড়িয়ে থাকেন, এক কোনায় দাঁড়িয়ে থাকেন, আপনাদের জনগণের সুযোগ করে দেন। আপনারা কোনো আন্দোলন করার কি প্রয়োজন? আজকে আমরা হাজারো প্রবাসী পরিবারের সাথে কথা বলতে পারছি না। আমাদের কি অবস্থা, আমরা কি মানে কি অবস্থায় আছি? 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে 3 দিন যাবত আমরা পরিবারের সাথে কথা বলতে পারছি না। আজকে জানি না আমাদের মন ছটফট করছে প্রবাসী থাকে, আমাদের মা বাবার সাথে কথা বলতে পারছি না, আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারছি না। না জানি আজকে বাংলাদেশে কি হয়েছে। খবর খবর শোনা যাচ্ছে আজকে আবার বাংলাদেশে কারফিউ জারি করেছে, কারফিউ জারি করেছে। এটা করা ঠিক না। আমাদের হাজারো ভাইয়ের বুকে গুলি চালান না। আপনারা ডিউটি করেন ভালো কথা, রাস্তা দাঁড়িয়ে থাকেন, আপনারা কোনো গ্যাঞ্জামে যান না, পুলিশ সেনাবাহিনী কোনো গ্যাঞ্জামে যান না, আপনারা দাঁড়িয়ে থাকেন। আপনারা প্রবাসীদের কি অবস্থা আমাদের, আমরা আজকে 2 দিন যাবত আমরা বাসায় কথা বলতে পারছি না। আপনারাও তো স্টুডেন্ট ছিলেন, আপনাদের আজকে পুলিশ আছেন, আপনারা সেনাবাহিনী আছেন, মেজর আছেন, আপনারা কি মরবেন না? আপনারা মরে গেলে আপনার ছেলে মেয়ে কই চাকরি করব? মানে ওই দুর্নীতি করবেন, কালো টাকা সাদা করবেন, মতিউর মতো পিঞ্জিনের মতো হাজার হাজার কোটি টাকা মারি খাবেন, লুটপাট করবেন, করে এখন দেশ থেকে ভাগবেন। আর আমরা গরিব, আমাদের মধ্যবিত্ত, আমাদের তো কোনো টাকা পয়সা নেই, আমাদের বাপ কৃষক, আমরা কৃষক, আমরা কেউ দিন মজুর, কেউ রিক্সা চালক, তাদের ছেলে মেয়ে কি ম্যাজিস্ট্রেট বা মেজর হতে মন চায় না? তাদের সরকারি চাকরি নিতে মন চায় না? আপনাদের ডিউটি করবেন ভালো কথা, আপনারা কোনো কিছু করবেন না, পাবলিক মারবেন না, আমাদের স্টুডেন্ট ভাইগুলো মারবেন না, আর হত্যা করবেন না। আমরা প্রবাসী থেকে আমাদের দিল মন সব কান্দছে। আল্লাহ হাফেজ।